Good morning সবাইকে জানাই Meghalaye Romar Sangsar-এ welcome. এখন তো ঠান্ডা অনেকটাই কমে গেছে, তাই না? আমাদের এখানেও কিন্তু ঠান্ডার দাপট কিছুটা কম। আর যখনই এরকম ঝলমলে রোদ ওঠে মনে একটু সাহস আসে। তাই সকাল সকাল শ্যাম্পু দিয়ে চলে গেছি একদম নিচে রোদ পোহাতে। বাঙালিদের কাছে কিন্তু শীতকাল is incomplete without নতুন গুড়, আর তার সাথে যদি চালের গুঁড়ো আর নারকেল থাকে তাহলে তো কথাই নেই। যখনই মন চায় তখনই সুন্দর করে বানিয়ে নেওয়া যায় পাটিসাপটা, মালপোয়া বা কখনো নতুন গুড়ের চালের পায়েস। ছোটোবেলার কথা মনে পড়ে যখন মা পাটিসাপটা বানাতে বসতেন, তখন তো আর Nonstick এর কনসেপ্ট ছিল না, ছিল লোহার তাওয়া। আর ব্যাটার লোহার তাওয়াতে আসতেই লেগে যেত, চার পাঁচটা তো নষ্টই হতো। তারপরে একটা সময়ের পর থেকে সুন্দর করে পাটিসাপটাটা রোল হয়ে উঠে আসতো। আমাদের এই বিজি লাইফে কিন্তু এই পাটিসাপটা বানানোটা অনেকটাই ইজি হয়ে গেছে। তার জন্য ক্রেডিট যায় সম্পূর্ণ এই Nonstick প্যানের উপর। এই Nonstick প্যানগুলো থাকাতে আমাদের এই কাজটা ইজি হয়ে গেছে। আমরা খুব সুন্দরভাবে আমাদের যে এই বাঙালির ঐতিহ্য, এটা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছি। ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটিসাপটা বানানো কিন্তু সহজ কথা না, একদিকে ধৈর্য আরেকদিকে হচ্ছে সময়। তাই আমি আমার মতন টাইম পাস করে যাচ্ছি। বিফোর নাইট না, বারোটার সময় গিয়ে পৌঁছাবো হয়তো। আমরা যাব এখন শিলিগুড়ি, বিকাল পাঁচটা বাজে। পাহাড় থেকে নামতে লাগবে পাঁচ ছ ঘন্টা,
তো তাহলে এখন আমরা গুয়াহাটি যেতাম, তাহলে কখন পৌঁছতাম?
এখনও six hours six to seven hours লাগতো। এখন আমরা যাব শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হয়তো আজকে পুরোটা কাভার হবে না, যতটা যাওয়া যায়। ওর পাপা, এই ঠান্ডাটা একটু কমেছে, ওর পাপা যতটা পারবে চালাবে, তারপরে নাইট স্টে করে আমরা আবার বাদ বাকিটা কালকে আর্লি মর্নিংয়ে শুরু করব। কই গেলি তোরা? কাহার মানে এত ঠান্ডা না, কান ফানের মধ্যে দিয়ে মনে হচ্ছে যেন একদম ভিতরে ঢুকে যাচ্ছে ঠান্ডা হাওয়া।
Hello, we are A C.
কিন্তু গাড়ি শিলিগুড়ি যাওয়ার প্ল্যান হঠাৎ করেই হলো। বড় মেয়ে আর ওর পাপার আসার কথা ছিল, কিন্তু আমি আর আমার ছোটো মেয়ের প্ল্যানটা প্রায় এক ঘন্টার মধ্যে হয়। ব্যাগের মধ্যে জামা কাপড় ঢুকিয়ে জাস্ট গাড়িতে উঠে গেছি যাকে বলে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমরা এসে পৌঁছেছি আসামের একটা জায়গা যার নাম হচ্ছে আগিয়া। এত ঠান্ডা রীতিমতন, মানে আমরা জমে গেছি। একটু চা খাওয়ার জন্য নেমেছি, সে কাঁপতে কাঁপতে নামার মতন। মেঘালয় থেকে নেমে যখনই আসামে ঢোকা হবে তখনই পাওয়া যাবে স্ট্রেট রাস্তা, সেখানে ড্রাইভ করতে সেরকম কষ্ট হয় না। তাই সারা রাত ধরেই ওর পাপা ড্রাইভ করেছে। তবে হ্যাঁ, সময় মতন চা আর ডিনার খেয়ে আমরা জার্নিটাকে কন্টিনিউ করেছি। ভোর সাড়ে ছটা নাগাদ পৌঁছে যাই শিলিগুড়ি। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে আমরা সকাল সকাল নেমে আসি ব্রেকফাস্ট করার জন্য। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anvi, happy birthday to you. May God bless you, may God bless you. Happy birthday dear Anvi, happy birthday to you. এটা আনভির pre birthday celebration. Thank you. যে কাজের জন্য শিলিগুড়ি আসা সেটা এখন চলছে। এই মিটিংটা হওয়ার পর মেঘালয় ফিরে যাব, কিন্তু এসছিলাম চারজন, যাব দুজন। আমি আর আমার ছোট মেয়ে চলে যাব মেঘালয়। আমি আর আমার ছোট মেয়ে ফিরে এসেছি মেঘালয়ে। ভোরবেলা এসে পৌঁছেছি নাইট সুপারে। তা কিছুক্ষণ ঘুমানোর পর এখন খুব শর্টকাটে একটুখানি ব্রেকফাস্ট করছি।
ব্রোকলি আর ম্যাগি। ব্রোকলিটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি, তার সাথে ম্যাগি দিলেও চলে যাবে।
কিছু করতে ইচ্ছা করছিল না, সেই ব্রোকলি আর ম্যাগি দিয়ে ওকেও দিলাম, আমিও একটুখানি খেলাম।
কি করছ?
এগুলো কি?
পমগ্রেনেট।
এটা কি?
টমেটো।
তাহলে এইগুলো সব নষ্ট হবে। ওখানেও এক গাদা পমগ্রানেট, পাপা নেই, সমস্ত ফলগুলো নষ্ট হচ্ছে, তার জন্য এগুলো এক বাটি আজকে করে আজকেই খাবো, যে কটা খারাপ ফেলবো, আর ইচ্ছা করে না। সমস্ত কিছু কাজ হয়, এই ফলগুলো ঠিকঠাক করতে আমারও ভালো লাগে না। আমি তোমায় কি শেখাবো, আমি ভালো মা না গো। তুমি খাবে হ্যাঁ, আর আমাকে মানি দেবে।
কত?
এক গ্লাস হবে পঁচিশ টাকা, twenty five rupees one glass juice. আমাকেও নয়, বুঝেছ? এক জুস না, তুমি এক গ্লাস এটা শরবত খেলে তুমি এক গ্লাস ব্লাড পাবে তোমার শরীরে।
আমি জুস পাবো।
কোনটা ইম্পর্টেন্ট বলো? আমি সময় পাচ্ছিলাম না গো, মাঝখানে শরীর খারাপ হওয়াতে বেরোতে লাগলো, সব মিলে কত নষ্ট হবে। পাপা তো সব আনে দেখে দেখে, কিন্তু বলে আমরা খাবো, কিন্তু এমনই কাটতে ইচ্ছা করে না। সবাই যখন থাকে ঘরে তখন সকাল বিকাল দুপুর রান্না বাসন মাজা কত কাজ, রেস্টের সময় হয় না, কত কমপ্লেন। আবার যখন বাড়িতে হঠাৎ করে দুটো মানুষ থাকে না তখন মনে হয় সময় কাটছে না, কি খাবো কি বানাবো, ঘরের মধ্যে কথা বলার মানুষ নেই। তবে এখানে উইন্টার ভ্যাকেশন চলার জন্য আমিও ঘরে, ছোটো মেয়েও ঘরে, ভালো মতোই কিন্তু আমরা সময় কাটাচ্ছি। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Till then bye bye. আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।